রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় গোটা আরবের লোকেরা কোন ধর্ম অনুসরণ করত তথা কোন ধর্মের অনুসারী ছিলেন এবং ওই সময় গোটা আরবের ধর্মের অবস্থা কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় আরবের লোকেরা নির্দিষ্ট কোনো একটি ধর্মের উপর তারা ছিল না, নির্দিষ্ট কোনো একটি ধর্মের অনুসরণ অনুকরণ তারা করেননি, বরং তারা নাস্তিকতাবাদ, খ্রিস্টবাদ, ইহুদিবাদ, মূর্তি পূজা, প্রতিমার পূজা, গোটা আরবের মধ্যে মূর্তি এবং প্রতিমার পূজায় ছিল সয়লাব। এমন চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তাদের এই কুফুর শিরিক, তাদের পূজা, তারা মিষ্টির মূর্তি বানিয়ে ওই মূর্তির পূজা করত এবং পূজা শেষে ওই খোদাকে আবার তারা ভেঙে খেয়ে ফেলত। আরবের মধ্যে এমন কুপ্রথা ছিল, যখন ইচ্ছা নিজের সৎ মাকে নিজের স্ত্রীও বানিয়ে নিত, নাউজুবিল্লাহ। আরও এত চরম পর্যায়ে তারা পৌঁছে গিয়েছিল যে সাধারণ থেকে সাধারণ কোনো মানুষের সাথে কোনো হিংসা বিদ্বেষ যদি থাকতো, যখন ইচ্ছা তাকে কতল করে ফেলতো, তাকে হত্যা করে ফেলতো। যদি একজনের উট আরেকজনের পুকুরের পানি পান করত, সেক্ষেত্রে শত্রুতা বশত, আদাওয়াতি বশত কথা বলতো যে ওর মাথার খুলিটা খুলে নিয়ে আসো, আমি শরাব পান করবো, নাউজুবিল্লাহ। নিজে যদি এর বদলা নিতে না পারত, সন্তানদেরকে ওসিয়ত করে যাইত যে আমি তো এই বদলা নিতে পারলাম না, তোমরা এর প্রতিশোধ, এর বদলা তোমরা নিবে। কচি কচি শিশু নবজাতক কন্যাদেরকে জীবিত মাটিতে পুঁতে ফেলা রাখা হতো।
ঘটনা এমন পাওয়া যায়, এমন বর্বরতার যুগ ছিল, 99টি শিশু কন্যাকে নিজ হাতে জীবন্ত পুথিত করেছে। সর্বশেষ নিজের কন্যাকেও তাকেও জীবিত মাটিতে পুঁতে ফেলেছিল। যারা ইহুদি ছিল, ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বানিয়ে নিত। হযরত ওজাইর আলাইহিস সালামকে তারা আল্লাহর সন্তান বলে আখ্যায়িত করত। যারা ইহুদি, ইহুদিদের মধ্যে সুদ, ঘুষ, হারাম, জুলুম, অত্যাচার এটা সাধারণ ব্যাপার ছিল। বিশেষ করে এমন কোনো নিকৃষ্টতম কাজ নেই যেগুলো তারা করত না। আর তারা মনে মনে ভাবত, আমরাই তো জান্নাতের অধিকারী, জান্নাত তো আমরাই পাবো, কেননা আমরা আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় এবং অতি আদরের পাত্র। নাউজুবিল্লাহ। হিন্দুস্থান তথা ভারতের মধ্যে লক্ষ কোটি মূর্তির পূজা করা হতো। বড়ই লজ্জাজনক কথা, তারা শরীরের অপবিত্র অঙ্গসমূহের পূজা করত, অর্থাৎ লজ্জা স্থানের পূজা তারা করত। হিন্দুদের 12টি মাসে 13টি পূজা, 12টি পূজা তারা ওপেন, সরাসরি প্রকাশ্যে তারা করে থাকে। একটি পূজা গোপনীয়ভাবে গোপনে গোপনে করে, আর সেই পূজাটাই হলো মানুষের শরীরের অবাঞ্ছিত, অর্থাৎ মানুষের যেই লজ্জা স্থান, এই লজ্জা স্থানের পূজা তারা করে থাকে। তো এই আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, ওই সময় মানুষগুলো ছিল দিশেহারা, কি করবে মানুষ? এই এক পরিস্থিতি, এক অবস্থার মধ্যে বলে গোটা দেশের মধ্যে এক অশান্তি বিরাজমান করতেছিল। মূর্তি পূজা, শিরক, বেদাত, কুফুরও ছিল রমরমা। ওই সময় এমন একজন মানুষের, এমন একজন সত্য পথ প্রদর্শকের প্রয়োজন ছিল, যেমন নাকি পানিহীন মাছের জন্য পানির প্রয়োজন ছিল। সুবহানাল্লাহ। আর ঠিক ওই সময় কোরআনে কারীমের ঘোষণা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াওয়াজাদাকা দাল্লান, ওগো নবীজি আমি আপনাকে পেয়েছি। এখানে দাল্লান শব্দের শাব্দিক অর্থ হলো, এই আয়াতের তরজমা খুব ভালো করে বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। ইহুদি খ্রিস্টানরা ও মুসলিমরা আমাদেরকে এই আয়াতের অপব্যাখ্যা করে আমাদেরকে শোনান এবং আমাদেরকে ইসলাম থেকে দূরে সরাতে চান। দল্লান শব্দের শাব্দিক অর্থ হলো পথভ্রষ্ট, গুমরাহি। তাহলে আয়াতের তরজমা তো এমন হয়, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওগো নবীজি আমি আপনাকে পেয়েছি গুমরাহি এবং পথভ্রষ্ট, অতঃপর আমি আপনাকে হেদায়েত প্রদান করেছি। অর্থটা এমন হবে না, অর্থ হবে ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এর অর্থ হবে এমন, সঠিক অর্থ, বিশুদ্ধ অর্থ এবং প্রসিদ্ধ কথা এটাই, ওগো নবীজি আমি আপনাকে পেয়েছি শরীয়ত থেকে বেখবর। অর্থাৎ শরীয়ত ওই সময় যখন পুরো আরবের মধ্যে, গোটা বিশ্বে যখন কুফুর শিরকে রমরমা ছিল, ওই সময় এমন এক পরিস্থিতি, এমন এক অবস্থা ভয়াবহ রূপ আকার ধারণ করেছে। ওই সময় আপনি কি করবেন, আপনি কোনো দিশা পাচ্ছিলেন না, আপনি ছিলেন পথের সন্ধানে। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওগো নবীজি আমি আপনাকে পেয়েছি শরীয়তের সন্ধানে, শরীয়তের খোঁজে, অর্থাৎ শরীয়ত সম্পর্কে বেখবর আপনাকে পেয়েছি। ফাহাদা, অতঃপর আমি আপনাকে সুপথ, হেদায়েতের পথ, সঠিক পথে আমি আপনাকে পরিচালিত করেছি। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী ছিলেন ওই সময় নবুয়ত প্রাপ্তির পূর্বে আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শরীয়ত সম্পর্কে, ইসলাম সম্পর্কে তিনি তখনও বেখবর ছিলেন। তিনি কোন পথ অবলম্বন করবেন, তিনি কাদের অনুসরণ করবেন, তিনি কাদের পথ অবলম্বন করবেন, এখনো পর্যন্ত আমার হাবিব ওই কথা জানতেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে যখন নবুয়ত দান করলেন, নবুয়ত প্রাপ্তির পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব ওয়াহাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, বলে এটাই হলো হাদা সিরাতুন, এটাই হলো আমার পথ, এটাই হলো মুক্তির পথ, এটাই হলো জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথ, আপনি এই পথে অনুসরণ করুন। নবুয়ত 40 বছর বয়সে নবী আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে আল্লাহ তাআলা ইসলামের পথ নবীকে দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো, বলে 40 বছর পর্যন্ত নবী আলাইহিস সালাম নবুয়ত যখন তাকে দেওয়া হয় না 40 বছরের পূর্বে, ওই সময় নবীজি কোন ধর্ম অবলম্বন করেছেন, তিনি কোন ধর্মের অনুসরণ ছিলেন, তিনি কোন ধর্মের ইবাদত বন্দিগিরি করতেন? প্রসিদ্ধ কথা হলো এটাই, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের যেই ধর্ম ছিল, বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম অনুসরণ অনুকরণ করেছেন এবং ওই ধর্ম অনুযায়ী তিনি ইবাদত বন্দিগি করেছেন। তো নবী আলাইহিস সালাম যখন নবুয়ত পেয়ে গেলেন, নবুয়ত পাওয়ার পরে নবীজির মিশন কি ছিল, তার কাজ কি ছিল? নবুয়ত প্রাপ্তির পরে দ্বীনের প্রচার এবং ইসলামের আহ্বান ছিল সর্বপ্রথম নবীর কাজ ছিল এটা। সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষদেরকে মুসলমান বানানো শুরু করেছিলেন, ইসলামের সুশীতল ছায়া কিভাবে মানুষদেরকে এনেছিলেন, ইতিহাসের কিতাবে এমনটি পাওয়া যায়, গোপনীয়ভাবে গোপনে গোপনে নবী আলাইহিস সালাম ইসলামের দাওয়াত দিয়েছেন, দ্বীনের প্রচার প্রসার করেছেন, তাবলীগ করেছেন, সত্যের পথে আহ্বান করেছেন। তিনি দেখেছেন যে সকল মানুষগুলো যাদের মধ্যে ইসলাম গ্রহণের যোগ্যতা, ইসলাম গ্রহণের একটি প্রতিভা যাদের মধ্যে রয়েছে, সে সকল মানুষদেরকে নবী আলাইহিস সালাম গোপনে গোপনে গিয়ে তাদেরকে দাওয়াত দিতেন। সর্বপ্রথম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সুসংবাদ দিলেন, বললেন, আবু বকর, আল্লাহ তাআলা আমাকে নবুয়ত প্রদান করেছেন, আমাকে নবী হিসাবে মনোনীত করেছেন, আর আমি নবী হিসাবে তোমার কাছে ওই তাওহীদের দায়িত্ব, ওই রিসালাতের দায়িত্ব, ওই একাত্মবাদের দায়িত্ব আমি তোমার কাছে আমি তোমাকে পৌঁছে দিতে চাই। আবু বকর বলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি যখন হযরত আবু বকরের কাছে যখন কালিমা পেশ করলেন, হযরত আবু বকর নির্দ্বিধায় কোনো কথা না বলে নবীজির এই কালিমা গ্রহণ করে পৃথিবীর সর্বপ্রথম স্বাধীন পুরুষ হিসাবে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কালিমা গ্রহণ করে ঈমান এনে ইসলামের সুশীতল ছায়ার মধ্যে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে গোটা পৃথিবীর সর্বপ্রথম স্বাধীন যেই মানুষটি ইসলাম কবুল করেছেন, নবীজির হাতে বায়াত গ্রহণ করেছেন, ঈমান এনেছেন, ওই মানুষটির নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মহিলাদের মধ্যে সর্বপ্রথম হুজুর দাওয়াত দিয়েছিলেন তার সম্মানিতা সহধর্মিণী, বিশ্ব মহারাজ, পবিত্রতা মহারানী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। যখন আম্মাজান খাদিজাকে ইসলামের প্রস্তাব দিয়েছেন, আম্মাজান খাদিজাও নবীজির কালিমা গ্রহণ করে তিনিও ইসলামের সুশীতল ছায়ার মধ্যে অবস্থান করেছেন। আর শিশুদের মধ্যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সর্বপ্রথম শিশুদের মধ্যে ইসলাম গ্রহণ করেছেন। আর কৃতদাসদের মধ্যে সর্বপ্রথম হযরতে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাধীনকৃত গোলাম ছিলেন। আর স্বাধীন বাদীদের মধ্যে, দাসীদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন তিনি হলেন উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 2 মাস পূর্বে যখন তার পিতার ইন্তেকাল হয়, বলে পিতার ইন্তেকালের 2 মাস পূর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য 5টি উট এবং একটি বাদী যার নাম ছিল উম্মে আইমান, এই উম্মে আইমানকে রেখে গিয়েছিলেন। নবী পাক বলতেছেন যে সর্বপ্রথম দাসী বাদীদের মধ্যে এই উম্মে আইমান ইসলামের সুশীতল ছায়ার মধ্যে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। তাহলে স্বাধীন পুরুষদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্বাধীন মহিলাদের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর শিশুদের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দাসদের মধ্যে হযরতে যায়েদ ইবনে হারিস, দাসী গোলাম বা বাদীর মধ্যে হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সকল মানুষগুলো ইসলামের একেবারেই শুরুতেই বলে তাদের আগে পৃথিবীতে আর কেউ ইসলাম গ্রহণ করেনি, কেউ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষ্য প্রদান করেনি।
বলে এই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে যারা ইসলাম গ্রহণ করেছে, তারা কি ইসলাম গ্রহণ করে তাসবিহ হাতে নিয়ে শুধু দোয়া দরুদ পড়তে বসে গিয়েছিলেন, নাকি তারাও কোনো কাজকর্ম করেছেন, নাকি তারাও ইসলামের দ্বীনের প্রচার প্রসার ঘটিয়েছেন? কিতাবের মধ্যে এমন পাওয়া যায় যে তারা সকলেই যার যার অবস্থান থেকে তারা দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের প্রচার প্রসার শুরু করলেন। বলে তাদের এই দাওয়াত পেয়ে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আমর ইবনে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো অন্য অন্য সাহাবায়ে কেরাম তারা ইসলামের সুশীতল ছায়ার মধ্যে অবস্থান করেছে। সবচাইতে বেশি ভূমিকা পালন করেছেন তাওহীদের ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন গোপনে গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন, বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতের ফলে, দাওয়াতের মিশনে অনেক সাহাবায়ে কেরাম ইসলামের সুশীতল ছায়ার মধ্যে এসেছেন। তাদের মধ্যে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান ইবনে মাউজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস, হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ সকল সাহাবায়ে কেরাম, হযরত আমর ইবনে ফুহাইরা, বলে এই সকল মানুষগুলো হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াত পেয়ে ইসলাম গ্রহণ করে তারা ইসলামের সুশীতল ছায়ার মধ্যে তারা অবস্থান করেছে। আর মহিলাদের মধ্যে হযরত আবু বকর যখন দাওয়াত দিয়েছেন, সর্বপ্রথম দাওয়াতের পরে আবু বকরের এই দাওয়াতে মিশন পেয়ে নবীজির চাচি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মুল ফজল, তিনি ইসলাম গ্রহণ করেছেন। আসমা বিনতে আবু বকর, আসমা বিনতে উমাইস, বলে এই সকল নারীরা, এই সকল মহিলারা সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বীনের প্রচার, দ্বীনের প্রসার, দ্বীনের দাওয়াত পেয়ে তারা ইসলাম গ্রহণ করেছেন। গোপনে গোপনে সুদীর্ঘ 3 বছর পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। বলে 3 বছরে 1095 দিন, এই 1095 দিন বিরামহীনভাবে লাগাতারভাবে তারা দাওয়াতি মিশন চালিয়েছেন। দাওয়াত দেওয়ার পরে মাত্র 30 জন মানুষ 3 বছরে, 3 বছরে 30 জন মানুষ ইসলাম গ্রহণ করেছে, ইসলামের সুশীতল ছায়ার মধ্যে তারা এসেছে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোপনে গোপনে এভাবে দাওয়াত দিতে শুরু করলেন, দাওয়াত দেওয়ার পরে এক পর্যায়ে যখন সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি হতে লাগলো, তো বৃদ্ধি হওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এভাবে গোপনে গোপনে আর কতদিন আমরা দাওয়াত দিব? প্রকাশ্যে আমাদের দাওয়াত দেওয়ার প্রয়োজন। আমরা যারা মুসলমান হয়েছি, বড় আফসোসের কথা, নবীর উম্মত বলে আমরা দাবি করি, আজকে যারা ইহুদি খ্রিস্টান তাদের দিকে তাকিয়ে দেখেন, খ্রিস্টান মিশনারিরা মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য, মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টান বানানোর জন্য তারা তাদের দেশ ত্যাগ করেছে, তারা তাদের পরিবার পরিজনকে বিসর্জন দিয়েছে, নিজেদের বাপ দাদার ধন সম্পদকে বিসর্জন দিয়েছে। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনাদের এই মিশন কতদিন পর্যন্ত চলবে, কতদিন পর্যন্ত আপনারা এই মিশন চালিয়ে যাবেন, তখন তারা উত্তর দেয়, যতদিন পর্যন্ত আমাদের এই মিশন শেষ না হবে, যতদিন পর্যন্ত আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই মিশন চালিয়ে যাব। যতদিন পর্যন্ত মুসলমানদেরকে ঈমান হারা করতে না পারবো, যতদিন পর্যন্ত মুসলমানদেরকে আমাদের দলভুক্ত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই মিশনকে চালিয়ে যাব আমাদের গন্তব্য স্থানে পৌঁছা পর্যন্ত। তো যারা ইহুদি খ্রিস্টান মিশনারিরা যদি এভাবে করে, তারা যদি কঠোরভাবে প্রতিজ্ঞা করে আর নিয়ত করে যে আমরা ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের পরিবারের কাছে যাব না, যতক্ষণ পর্যন্ত আমাদের মিশন বাস্তবায়ন না হয়। বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয় হলো এটা, আজকে আমরা মুসলমান, মুসলমানের সন্তান আজকে দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হচ্ছে, কিন্তু মুসলমানের ঐক্য হওয়া দরকার, মুসলমানদের ঐক্যের দরকার। মুসলমান যদি ঐক্য হয় তাহলে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের চুল পরিমাণ কিছু করতে পারবে না। কিতাবে এমন পাওয়া যায়, বাবা সন্তানকে একটি সুতা এনে দিয়েছে, বলে বাবা এটা ছিঁড়ে ফেলো। সন্তান টান দিয়েছে, ছিঁড়ে ফেলেছে। আরেকটা সুতা দিয়েছে, বলে বাবা এটা পারলে ছিঁড়ো তো, এটাও সন্তান ছিঁড়ে ফেলেছে। এভাবে করে 4 থেকে 5টা সুতা টাস টাস করে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। এবার একটা সুতার কাডিম বলে সুতার একটি বান্ডিং আকারে তৈরি করে বলে, বাবা এবার এটা ছিঁড়ো তো। এবার সন্তান সজোরে শরীরের সকল শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে টানে, কিন্তু এবার আর ওই সুতা ছিঁড়তে পারে না। তখন বাবা বলল, হে আমার সন্তান শোনো, তোমরা যেই ভাইয়েরা রয়েছ, তোমরা যদি ঐক্যবদ্ধ হও, তোমরা যদি এক থাকো, তাহলে কোনো বাতিল শক্তি তোমাদেরকে কিছু করতে পারবে না। ঠিক তেমনি ভাবে আমরাও মুসলমানদেরকে উদারত আহ্বান করতে চাই, মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, মুসলমান যদি এক হয়, মুসলমান যদি এক প্ল্যাটফর্মে কাজ করে, তাহলে ইহুদি খ্রিস্টান কোনো অপশক্তি, কোনো বাতিল শক্তি ইসলাম এবং মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং খ্রিস্টান মিশনারিরা যেভাবে মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য যেই পায়তারা চালিয়ে যাচ্ছে, বলে তাদের মিশন, তাদের আশা অনেক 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 দূর পর্যন্ত। তারা চায় যে আমরা মুসলমানদেরকে আমাদের দলভুক্ত করব, আমাদের অন্তর্ভুক্ত করব। তারা চায় পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একটা মানুষ থাকবে না, সকলকে চাই আমরা আমাদের ধর্মে আমাদের অনুসরণ অনুকরণ করার জন্য। এজন্য মুসলমান সতর্কতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে, আমাদেরকে ইসলামের বিষয়ে সোচ্চার হতে হবে।